আগে তো পুলিশ দেখলে আমিও দৌড় দিয়া লইতাম। সেদিন মাহফিল আছিল আখাউড়া বিজয়নগর উপজেলায় মুকুন্দপুর। কি কন্দপুর? মুকুন্দপুর মাহফিল আমি দুপুরে গেছি। তো হ্যাঁ না ওসি সাহেবের বাড়ি আবার আমরা এগুল, এবার আমার চিনে আগে থেকে মহব্বত, ছোটবেলা বেলা আমার ওয়াজ শুনছে। তা এবার হ্যাঁ না আমি যাই হুন্না আইছে, সত্য আইছে, পরে আমার খুব ভাল লাগছে যে এবার আইছে, কোলাকুলি করলাম, তারপরে আমরা মুসাফা করলাম একসাথে, আনন্দ ফুর্তি কথাবার্তা হইল, ভাবের আদান প্রদান হইল। কিন্তু এই আমি তো কয় বছর আগে আমার মাহফিল আছিল দিনাজপুর, দিনাজপুরতে মাহফিল সাইডা আমি ফ্লাইটে আইছি ঢাকা, পরের দিন কক্সবাজার। তো ঢাকাতে আবার কক্সবাজার রওনা দিছি, হেতারা ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমি আইতে আসি। কক্সবাজার গিয়ে নামছে, পরে গিয়া দেখি তারা গাড়ি লইয়া বয়ে রয়েছে দিনের বাজে তিনটা। তা আমি তারা রেজে গেলাম, ভাই ইয়া আপনার এলাকার তো অনেকে ঘুরতো আইয়া টেহা খরচ করিয়া বউ বাচ্চা লইয়া, তা আমি যেহেতু একটু আগে আইয়া পড়ছি, তো কদ্দুর যদি কক্সবাজারটা একটা ঘুরান দিয়া চাইয়া লাই কোনো অসুবিধা আছে না? তা হ্যাঁ না কি অসুবিধা, আমি কইরা হাদিয়া নিয়ে আবার কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছে বেড়া বাড়ার টেহাটে নি কাটটা রাখেন, এটা তো একটা ডর, কেন সমস্যা নাই ঘুরেন অসুবিধা। তা তারা আমার লইয়া ঘুরতে আছে কক্সবাজার। এর ভিতরে দিয়ে একটা পুলিশ আমার দিকে দিকে দিছে দৌড়, যা তারা আমারে ঘুরাইতেছে, তারা কয় হুজুর দৌড় দিয়ালাম, দৌড় দিয়ালাম। আমি কেন লম্বা পাঞ্জাবি ফেস লাগিয়ে পড়েছি কেন, দৌড় দিয়ে যাইতাম পারতাম না, ধরলে দৌড়ালে কি হলাম কপালও ধরা থাকলে ছুটতাম পারতাম। ওমা এবার কাছে এসে আমার একটা আঞ্জা দিয়া সিফা দিছি, আমার সাত নাড়ি ওখানে মন হইলে না মরমরি মরমরি একটা আওয়াজ হইছে, খালি দূরে কইতাম পারাম। আমি জিগেলাম এটা কি তা, কয় মহব্বত। আমি এরকম মহব্বত কয়বার করবেন? কয় তিনবার। আমি একবার একটাই বেশি হয়ে গেছে, গাল লাগতো না, এইটাই মনে থাকবো আমার, আমার বসাইলে এমনি হুজু দিয়ে মনে হইব আপনার। পরে দিয়ে আমার কান্দে, কান্দে, আমি কান্দে গেলে পুলিশ কান্দে, এটা তো খুব কম দেখছি, কান্দে গেলে। পরে আমি যে গেলাম কান্দেন কিরে, কয় হুজুর আপনার এলাকাতে আমার বাড়ি, আমরা বাড়ি কুমিল্লা। আমি কই দৌড়ের নমুনা দেখিয়ে বুঝছি। তো হুজুর আপনার দেশের মানুষ দেখে ওখানে কান্দাইয়া পড়ছে। খারাপ যেমন আছে, এই পুলিশও ছিল। এখনো রাস্তাঘাটে দেখা হইলে পুলিশ গাড়ি দিয়ে নিয়ে আগাই দিয়ে আসে যে হুজুর রাস্তাঘাটের নমুনা ভালো না, কোথায় যাবেন একটু আগাই দিন। আছে, এটা ইনস্টিটিউশনটাকে পরিকল্পিতভাবে দলীয় ক্যাডারে পরিণত করে আমার পুলিশ বাহিনীকে ডেস্ট্রয় করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বল? এই পুলিশের বেতন হয় আমার আপনার টাকায়, বন্দুকগুলো কিনা হয়েছে আমাদের ট্যাক্সের টাকায়, গুলিগুলো কিনা হয়েছে আমাদের টাকায়। আফসোস কি জানেন, আমাদের টাকার বেতন, আমাদের পুলিশ, আমাদের বন্দুক, আমাদের গুলি, বুলেট মারা হলো আমারই কলিজার টুকরা যুবকের বুকে, ঠিক কিনা?
কলজায় মানে না, কলজায় মানে না। আমার কর্মচারী আমার টাকার বন্দুক দিয়া, আমার টাকার গুলি দিয়া আমার বুক, যুবকের বুক ঝাঁঝরা করে দেয়, মানে না। আমি গতকালকে ফেসবুক একটা নিউজ ফিডে গিয়ে একটা নিউজ পড়লাম যে সাংবাদিক এই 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 আর্মিরা, পুলিশ এমনভাবে নির্বিচারে গুলি করছে, আর্মিরা দেখা অনেক আর্মি কাঁদছে, অনেক আর্মি কাঁদছে যে এইভাবে পুলিশ গুলি করতে পারে নিজের দেশের নাগরিকের উপরে। আরেক তারার ক্ষমতা টিকাইতে গিয়া, আর ক্ষমতাটাও কি ক্ষমতা এটা তো আপনারা আমার তে ভালো জানেন কেন। এই আঠারো সালেরটা আমার স্পষ্ট মনে আছে কেমনে কারবারটা কিতে হইলো। আমার আগের রাইতে মাহফিল আছিল কক্সবাজার, আমি এই হত্যা রয়েছি মনে করছি ঘুমের তো উঠটা দাম, আমার বুট তো আর জাল দেওয়ান যেত না। সাইফুল ভাই গেল তো আপনার নাম সাইফুল, আপনার মুস্তাক ফয়েজির বুট দিতে না রে, আমার বুটটা জাল দেওয়ান তো বড় কঠিন, বাংলাদেশের যেই কেন্দ্র দিয়ে দাও মুস্তাক ফয়েজির বুট জাল করে দেওয়ানটা বড় কঠিন। তাই মনে হচ্ছে আমার বুটটা তো থাকবে। আমি এই দশটা এগারোটার দিকে উঠটা ভোট দিতাম, যাইতে আসি রাস্তাত গেছি, পরে ফলা হয় না, কয় হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় রাইতটা কারবার গড়াই লাইছে, আপনার বাইক গিয়ে উঠটা তাই রে বাবা। সত্য নি রে, সত্য নি, সত্য নি, এই কারবার হইছে নি বাংলাদেশ? আহারে বাংলাদেশ, জান্নাত যাইবা গা, এত সোজা জান্নাত, আসো না দেহ কি কারবার যাইতে আছে। অ মুসলমান, পর্দার আড়ালের আমার মারা, উঠবা তুমি জাহান্নামের গাড়িতে, যাবে তুমি জান্নাতে, এটা হবে না গো আম্মা। ও আমার কলিজার টুকরা যুবকেরা, জান্নাতে যদি যেতে চাও ছয়টা জিনিস নবীর কাছে জামানত রেখে দাও, নবী তোমার জান্নাত আমানত রেখে দেবে, নবীর ওয়াদা। বলো সুবহানাল্লাহ। নবীর কাছে আমানত রাখলে আমানত থাকে নাকি থাকে না? নবীরে তারা উপাধি দিছে সাদাক, তিনি সত্যবাদী, আল আমিন, তিনি বিশ্বস্ত। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিন্তু নবুয়ত প্রকাশ পাওয়ার আগে। নবুয়ত প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়স। কয় বছর? এর আগে মক্কার কাফেরেরা, আমরা না, আমরা বিজয়পাড়ার লোক কোনো হেন গেছিলাম না, আমরা বুড়িচংয়ের তারা নাগাইশের ফিসাব, আমরা কোনো হামলা হাসলাম না, আমরা কেউ জিগাইছ না, আমরা কিছু কইতামও পারছি না। মক্কার কাফেরেরা, কাফেরেরা যারা তৎকালীন জমানায় সর্দার ছিল, মুরব্বী ছিল, কাফের ছিল, তারা বলছে মোহাম্মদ তুমি আল আমিন, তুমি সাদেক, তুমি বিশ্বস্ত, তুমি আমানতদার। সুবহানাল্লাহ বলবেন না?
দেখা নাকি না দেখা, চললা নাকি না চললা, এক লগে চললা, এক লগে দেখা, এক লগে খাইয়া, এক লগে ঘুমাইয়া, সমসাময়িক সময় কাটাইয়া নবীর ব্যবহার, স্বভাব, চরিত্র, লেনদেন সব যাই না শুই না মক্কার কাফেরারা রায় দিছে আপনি আল আমিন, আপনি বিশ্বস্ত। বলেন সুবহানাল্লাহ। কেউ না। মুসলমানরা যদি নবীজির আলামিন কয়, সাদেক কয়, এর ভিতরে একটা পক্ষপাতিত্ব থাকতে পারে যে মুসলমান তো মুসলমানের নবীরে বালা কইবই, কিন্তু আমরা কইছি না। যারা নিয়ে নবীর দুশ্মন তারা নবীরে মারতে ধরছে, নবীরে যারা কাটালাইতে চাইছে, নবীরে যারা মাইরালাইতে চাইছে, নবী যারা মক্কায় থাকতে দেয় নাই, তারাই এক সময় নবীর কইছিল আল আমিন, তুমি বিশ্বস্ত, তুমি সাদেক, তুমি সত্যবাদী। তারাই বলছিল। কেমন সত্যবাদী দেখেন। ও এখন যদি সুহেলের কাছে আপনারা বিজয় পাড়ার তারা কিছু টেহা পয়সা আমানত রাখেন, আর হগলে মিল্লা বুদ্ধি করছেন সুহেলরে মাইরা লাইবেন। তো সুহেলে এই খবর পাইছে যে এই গ্রামের এমন কোনো মানুষ নাই যার দলিল বেরিয়েতে এই অলঙ্কারাদি, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ক্যাশ টেহা, জমির দলিল সব হইল সুহেলের কাছে জমা আলমারির ভিতরে। আপনারা যাইতেছেন বুদ্ধি করে মারণের লেগা, হেতে কয় বেড়া তোর জায়গা জমি সোনা দানা সব আমি পাহারা দিয়া রাখি, আর আমারে মাইরা লাইতে চাও তো আচ্ছা মারো আর কি। হ্যাঁ বেড়া হেতার আয়নের আগে তো এটি সব ডিফেক্ট কইরা গাড়ি খবর দেন না, ফিকাফো কইরা বেড়াইতের মতো, যেহেতু মাইরা লইবা তো তোমার টেহা পয়সা আমি যার মায়া করে লাভ নাই, সব লইয়া গেছে গা। এটা কি অন্যায় হইব? আমার কথা কেন অন্যায় হইব? অন্যায় হইতে করে তোমরা তার কাছে বিশ্বস্ত মনে করো আমানত রাখছো, আবার তারে মাইরা লাইবা বুদ্ধি করবা, তো তোমার লোক এরকম ব্যবহার করতে পারে, তোমরা ব্যবহারটা ভালো করছো, তোমরা যদি তারে মাইরা লাইতে যাইতেছ। নবীজিরে তারা মারতে বিল্লা মিটিং করছে দারুণ না দোয়ায়, সিদ্ধান্ত নিছে মেম্বার অফ পার্লামেন্ট যারা তৎকালীন যে নবীরে মাইরা লাইব, তারা নবীরে মক্কায় থাকতো দুইজন মাইরে দেবে, ঘোষণা দিছে পুরস্কার। এই খবর নবীজির কানো গেছে, নবী গো, ও নবী, আপনি আর মক্কায় থাকেন না, আপনি তারা মাইরা লেব। জিবরাইল আইয়া নবীজিরা মাইদ্রেক সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে সালাম। নবী কয় ওয়ালাইকুম আসসালাম, এত রাত্রে কি খবর? কয় মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছে। এই ছেলে, এই এই ছেলে বসো, ওয়াজটা শুরু হইছে না, হাতে উঠে দোকানটা খুললে সরছি না, কয় বাহির।
তুমি উঠছো কে তা জায়গা যাও, সিফাতাই শিখে তো তোমার আমি দেখিও হ মা যাইব না তে জায়গা যা দুইটাই যাও যাও। আরে আইও না, আইও আইও, এই তো মাশাআল্লাহ ভালো ছেলে, কি লক্ষ্মী শোনা হয়েছে গো। আসো, হ্যাঁ হ্যাঁ, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। জিবরাইল আয়া কয়, নবী গো আপনি তাড়াতাড়ি উঠেন, আপনি চলে যাবেন মদিনায়, থাকবেন না মক্কায়। আপনি তাড়াতাড়ি চলে যান, আপনি থাকবেন না। নবীজি উঠলেন, হযরত আলীকে ডাইকা আনলেন। ও আলী, আমার প্রতি হুকুম এসেছে, চলে যাওয়া লাগবে, তুমি ঠিক আমার চাদরটা গায়ে দিয়া আমার বিছানার উপরে তুমি ঘুমাই থাকো। আলী ইতস্তত বোধ করলেন, তিনি লজ্জা পাচ্ছিলেন, নবীর বিছানায় আমি কেমনে ঘুমাই, আদবের খেলাফ হয়ে যায় কিনা। নবীজি বললেন, অনুমতি দেওয়া হলো, তুমি ঘুমিয়ে পড়ো। আলী ঘুমিয়ে পড়লেন। আলীকে বলা হলো, এই সম্পদগুলো রেখে দাও, যখন শুনবে আমি নাই, সবাই আমার ব্যাপারে খারাপ ধারণা করতে পারে, আমি তাদের সম্পদগুলো নিয়ে গেলাম কিনা। ও আলী, তোমার কাছে আমানত, মানুষ যে আমার কাছে আমানত রেখেছিল তোমার কাছে আবার আমি রেখে দিলাম। সকালবেলা যখন শুনবে মোহাম্মদ নাই, সবাই দৌড়ে দৌড়ে সম্পদের খোঁজে আসবে। আলী রে, ও আলী, তুই এই সম্পদগুলা রাইখা দে, সকালবেলা যার যার সম্পদ তারে তারে বুঝাই দিয়া চলে আসবি। আলী রে, ও আলী, তোর তুই থাক, টেনশনের দরকার নাই। এবার পরবর্তীতে মদিনায় যখন আলী গেলেন, আলীকে মানুষগুলা জিজ্ঞেস করলো, ভাই আপনি যে নবীর বিছানায় শুইলেন, একবারও চিন্তা করলেন না মানুষ যাবে নবীরে মারতে, গিয়া দেখবে নবী নাই, তো মায়ের দোষ সবদি পড়বো আপনার উপরে, এই চিন্তাটা আপনার আইসা না? কয় ভাই এটা আইছিল, কিন্তু একটা কথা নবী বলার পরে চিন্তা দূর হয়ে গেছে। নবী যে আমারে যাওয়ার সময় কইছে, আলী আমি যাই, তুই থাক, সামান্য কিছুদিনের ভিতরে তোর সাথে আমার দেখা হবে, তখন আমি বুঝছি আমার পশমের ক্ষতিও হবে না। নবীজি যখন কইছে আমি যাইতে আছি, তুই কয়দিন পরে আইবি, এটি দিয়া টিয়া আস্তে আস্তে আয়, তখন আমি বুঝ জ্বালাইছি কাফের সব মিললেও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। এটা আমার ওভার কনফিডেন্স, এটা আমার বিশ্বাস, এটা আমার আত্মবিশ্বাস। নবীজি কইছে কয়দিন পরে দেয়া হইব, তোমরা কাফের কিতা করবা, এটা আমি বুঝা সারছি। ওখানে গুল যাও, হ্যাঁ ডাক ডাইকা ঘুমাইতে আছে। ওমা গেছে পরে জিজ্ঞেসে, ভাই তা আপনি এই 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 কুদ্দুর টেনশন লাগছে, পুরো টেনশনে আসতাম তো, যখন নবী যে এই কথাটা কইছে এমন একটা ঘুম দিলাম, অন্য রাইতে তো ঘুমারও ভালো হইছে।
সুবহানাল্লাহ কেন দাও? হেরে তো গোবারও ভালো হয়েছে আমার, কারণ নবী আমারে কইছে, আমার আর চিন্তা কি? সুবহানাল্লাহ বলবেন না? সেই নবী, সেই নবী জাগিতেছে দেশ ছাইরা, ইচ্ছা করে যাইতেছে না, বাধ্য করা হচ্ছে, মেরে ফেলা হবে, এরপরও সম্পদগুলা কার কাছে দিয়ে যাওয়া যায়, এটা হলো সেই নবী। আমরা এবার হিসাব মিলাই দেখেন আমরা জিন্দেগি আর নবীর জিন্দেগি কোথায় আছি আমরা। খালি কেমনে মানুষের সম্পদ লুণ্ঠন করব, কেমনে হরণ করব, কেমনে খালি লাইন ঠেলবো, শৈল জোর থাকলে আরেকবার ভিতরে গিয়ে খেলায়, কারবার হইল এই কারবার। নাউজুবিল্লাহ কইতেন না? আমার নিজে আমার কাছে একজন আইয়া কইছে যে হুজুর ঘটনাটা আমি নিজে সাক্ষী, আমার সামনে হইছে যে এবারায় এই এই খালি ফুতাইতার বড়াই দেহা, এবার সাত ফুট, কয় ফুট ঘুমাইলেছেন সব? তো জুড়ে সবাই কইতেন পারতেন না, কয় ফুট? এবারে সাত ফুট। এবারায় আপন ভাইয়ের লগে যে অত্যাচারটা এবারায় করে ফুটের বড়াই দেখাইয়া, এবারে এই ধরনের বাহি গেলায়, সেই ধরনের ঘুষি দিয়ালায়, এবার সাত ফুট ফলা দিয়ে আবার এক গুচ্ছ সমান হইয়া উঠছে। কয়দিন পরে পরে হুমকি দেয়, এবারাই কয় আমরা সাত ফুটের লগে তুই পারবি নি। এইটা এবারায় গিয়া সেরা ঘোষণা দেয় উত্তর বাজারও, আমার সাত ফুটের লগে তোরা পারবি নি। আর এবার আর বড় ফুতে কয় তোরা আমরা আসতে ভাইয়ের লগে পারবি। হেবারা কয় ফুটের কথা কয়, আর হেতে কয় হেবারায় কয় কয় আরে তা এবার আর বড় ফুতে কয় কয় ভাই, হেবারায় কয় আমরা সাত ফুটের লোকে তোরা পারবি, আর হেতে কয় আমরা আট ভাইয়ের লোকে তোরা পারবি। কয় তোরা আট ভাই কেমনে, তোরা সাত ভাই। কয় আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইতেন আসতে ভাই। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে খিসন যাইতো, ঠিক কিনা কও? কথা কনা ঠিক কিনা? আসেনি এই কারবার? না কথা কনা আসেনি এই কারবার? তোমার আল্লাহ সাতরা ফুট দিছে, তুমি বেড়াগিরি দেখাও, তুমি সেটা গইড়াই যায় না কানবা, তুমি গইড়াই যায় না কানবা। আল্লাহ কত মানুষের কত কোটি কোটি টাকা আছে, একটা ফুট নাই। এরকম নাই বাংলাদেশও, একটা জি নাই, একটা ফুট নাই, একটা বাচ্চা কাচ্চা হয় না। তো কয়দিন পরে পরে আজমির শরীফ যায়, কয়দিন পরে পরে উমরা করতে যায়, কয়দিন পরে পরে এতিমখানাত গরু জবো করে খাওয়ায়, কিন্তু তার আল্লাহ একটা বাচ্চা দিছে না। আর তুমি রিক্সাওয়ালা, খাওয়াইতে পাও না, হ্যাঁ বছরটা ঘুরে না, তোমার ঘর আল্লাহ দিতে আছে। সাতজন, আটজন, নয় জন, কি কারবার যাইতে আছে? তোরা তো সাতাশটা জন হুন্ডা আইস দিয়া লইছ। আমি যে এই রোহিঙ্গা ক্যাম্পও গেছিলাম সাহায্য দিতাম, এই রোহিঙ্গা ক্যাম্পে উখিয়া টেকনাফ রোহিঙ্গা যাইছিল যারা এখনো আছে আরাকানের মুসলমান, হ্যাঁ সাহায্য দিতাম গেছি। পরে গিয়া দিয়ে এক বেডি পনেরো জন বাচ্চা লইয়া বইয়া রইছে। তা আমি পনেরো জন চারিগুলো গুলইয়া বইয়া রইছে, আমি গিয়া জিগাইলাম এখান কেডা? কয় আমরা এখান। আমি কই সব দেখি আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে। সতেরো।
সুহল কত? সতেরো। নিজে দেখে আইছি, ওই যেই দুইটা পানি আনতে গেছি খালি এইটা দেখছি না, পনেরোটা দেখে আইছি। আল্লাহ তোমারে দিছে, কত বেটার টাকা আছে খাউন না নাই, বংশের বাতি জ্বালান না নাই। এবার এক মানুষরে দেখলে কান্দে, আমার এই টেহা কে খাইব, আমার এই জায়গা জমি কে খাইব, আমার ঘর কেড়ায় বাতি ধরাইব। ভাইও তোমারে আল্লাহ দিছে, তুমি শুকরিয়া না আদায় করবা, তুমি বেড়াগিরি দেখাও, এইগুলা মানুষের স্বভাব না। মনে কষ্ট নিও না, বুঝার লাগা কইতে আসি, এটি কোনো মানুষের স্বভাব না, এগুলা কুকুরের স্বভাব, ঠিক কিনা? কোনো মানুষ তার সন্তানকে নিয়ে কোনো মানুষ বেটাগিরি দেখাইতে পারে না। বেটাগিরি দেখায় দেখবেন কুত্তারায় এই পাঁচ ছয়টা বাচ্চা দেয়, দিয়া সে রেডি যখন কুদ্দুরা কে কু কে কু শিক্ষা লয়, কুদ্দুরা আডুই নয়, এটিরে দেখবেন কুত্তাটা সাইডা দিয়া এরকম খেরমুড়ার মধ্যে হেলান দিয়া বয়ে বয়ে মুসকি মুসকি হাসে, মার্শাল্লাহ আমরা ইতান্ডি যে যায় তার একটা দৌড়ান দিয়া দেয়। বুড়া কুত্তাটা উত্তর পাড়াতে দক্ষিণ পাড়া যাইতে লইছি, এই ছয়টাই মিললে হেতারে বেড দিয়া ধরা লাইছে। হ্যাঁ রাখ দিয়া কয়, আরে তোর আব্বার লগে চলুন না মানুষ রে, তোর মার লগে চলুন না মানুষ, তোর সুইটা সুইটা মাথা গিয়ে দিয়া আর যা আমারে ধরা লাইছ, আমরা তোর বাইকও কাছে খেরকুড়ার কাছে, খেরকুড়ার কাছে গিয়া দেখে মুসকি মুসকি হাসে, কয় দেখছেন না আপনার ফুতাইতে, হ্যাঁ আপনার লোক আমরা চলছি না এক লগে, আপনার ফুতাইতে আমার এমনি বেড দিয়া ধরা লন। ফুতাইত বড় হইছে, ডাকসা ভুনে না তো, ফাতা ফাতা গাই দিয়া যাই জ্ঞান কি হবে না, রায় দিয়া দিছে কুত্তায় গেছে গা। দাদাগিরি তো খেলা দেখায় তো আল্লাহ। এখন যে কুত্তাটা গেছে গা, বিকালবেলা যাওয়ানোর সময় দেহ বুড়া কুত্তাটা মন খারাপ করে বইয়া রয়েছে। কয় কিতা? কয় বেটাগিরি শেষ। কয় কিতা? কয় দুইটা পানি খাইতে লইয়ে ফ্যান হলো ফইরুজে পড়ছে, আর বাইসা না বুচ্চুর গেছে শেষ। দুইটা ফ্যান খাইতে লইয়ে গরম ফ্যানও ফুইরা সিদ্ধ হইয়া গেছে গা, আর বাহি দুইটারে ফলা ফেনে বেদাইয়া মাইরা লাইছে। ঠিক কিনা কও? তো তুমি বেড়াই ফুটাই তুই বেড়াগিরি দাও, তোমার দলটা ক্ষমতা তুমি বেড়াগিরি দাও। আরে ক্ষমতা তো বেড়া কচু পাতার পানি রে, টলমল টলমল আটকা কুদের লেলিরা বাতাস এলে ফাতা ডাকাইছিল, চট করে ফুটেছে গিয়ে যেমনে ক্ষমতাটা দৈর হ, না হইলে সতেরোটা বছর সব গুছাই রেখা থাকতো পারলো না তো ফলাফেন একটা স্লোগানের লগে হেলিকপ্টার দিয়া না। এটা কি এত সোজা মনে করছে?
এত সোজা। ইচ্ছা করলে আপনি ক্ষমতাটা ধরে রাখবেন, এটা সম্পূর্ণ আল্লাহর দান। কার দান? আল্লাহ দিয়া টেস্ট করে পারবেননি। ছোট ফলাবেনে আব্বাই ধান সিদ্ধ ধান চড়াইতো যাইতো লইলে অথবা ধান হুগাইতো লইলে উঠানো, ছোট ফলাটা দেখবেন এ খালি আব্বা মাথা ইয়াটা খালিটা আমার মাথার দেন। আরে তার আউস গরুর গন্ধ গেছে না, তার তো বিশ কেজি আদমুন্না খাড়ি তার মাথা দিলে তার মাথা ঘাট থাকবো, তে খালি কান্দে, তেও নিব, মার লগে নিব, মায়ের লগে নিব। তখন মায় করে গীতা ছোট একটা জাহিয়েন না তার মাথার দিয়া সেরা উপরে তো এক খাবলা দেয়, দিয়া চায় ঘাটটার নমুনা কিরকম। যখন দেখে যে ডিল খায়, কয় সবচেয়ে দিয়ে নাও, তুমি আর নেওয়ার লাগবে না, এই দুগলা লইয়ে এই ডিল খায়, তুমি আধমিন না খালি লইয়ে টানাটানি করো। আল্লাহ আমরা ক্ষমতা দিয়া টেস্ট করে অল্প দুগলা দিয়া চায় ডিল খায়নি। যখন দেখছে যে ও মা গো তানি দি রঙ্গ পড়ছে, তখন আল্লাহ একটা টিকনা দিয়া একটা টিকনা দিয়ে আসতে কইরা সরাইয়া কয় তোমার আধমিন্ডা খাড়ি দেওয়ান যেত না। আর তুমি যদি নীতির উপরে অটল থাকো, তুমি সারা জীবন প্রধানমন্ত্রী থাকলে, তুমি সারা জীবন রাষ্ট্রপতি থাকলে, আমার আল্লাহর সমস্যা কি? ঠিক কিনা কও?